ডিফারেন্ট ক্যাটাগরি একটা কালার, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ। আর ল্যাপটপের লুকটাও কিন্তু খুবই সুন্দর আছে, ডিসপ্লে কোয়ালিটি অনেক উন্নত মানের, সাউন্ড সিস্টেমটাও খুব সুন্দর। জিবি এসএসডি এন্ড টোটাল নয় জিবি গ্রাফিক্স।
এই
নয় জিবি গ্রাফিক্সের মধ্যে আপনি দুই জিবি ডেডিকেট এএমডি সিরিজের গ্রাফিক্স পাবেন, আর সাত জিবি ডিসপ্লে ইউজ করা হয়েছে।
উন্নত মানের এএমডি
আপনি ক্যামেরার মধ্যে বুঝবেন, আপনি যখন সরাসরি আসবেন নিজ চোখে দেখবেন তখন বোঝার জন্য কোনো কিছু নিতে চান রাইজেনের চেয়ে বেস্ট অপশন হবে না। ছয় কোরের সিপিইউ আছে, আপনি অ্যানিমেশন টেন জেনারেশন, খুব কম প্রাইসের মধ্যে টেন জেনারেশন ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এন্ড আট ছাপ্পান্ন জিবি এসএসডি।
টাইপের কাজ বসে
যদি চান ল্যাপটপ এসএসডি আরো প্লাস করতে পারবেন।
চার্জিং সিস্টেম একশো আশি
সম্পূর্ণ টাইপ সি ব্যাং অ্যান্ড অপশনের সাউন্ড সিস্টেম দেওয়া আছে। এটা আমাদের প্রাইস থাকবে বাউন্ন হাজার। কোনো কিনে সম্পূর্ণ plain flat mouse pad metallic body laptop, core i seven. এটা কোর I seven এর টেন জেনারেশন, ষোলো জিবি অ্যান্ড হেক্সা কোরের প্রসেসর। এর মধ্যে আপনি প্রসেসরের মধ্যে কোরই পাবেন ছয়টা, অর্থাৎ আপনি রেন্ডারিং স্পিড অনেক কোর আটটা থ্রেড, that means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং এর সফটওয়্যার একই সাথে।
চারটা বেশি পাবেন,
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
সবাইকে জানাই You Tech BD স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিও। তার অনেকগুলো ল্যাপটপ নিয়ে এসেছে, যে hp ড্রাগন ফ্লাই আছে এখানে, তারপরে hp রাইজেন আছে, অনেকগুলো বেস্ট কালেকশন আছে। ইভেন এর বাইরেরও হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। যদি আপনি ডিফারেন্ট কোনো ল্যাপটপ দেখছেন, আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। এন্ড আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড। আমাদের ল্যাপটপ প্রাইসও ফিক্স না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন এটা বেস্টের চেয়ে বেস্ট প্রাইস পাবেন। আর ভিডিওর মধ্যে আমরা যেসব ল্যাপটপগুলো নিয়ে এসেছি, সেগুলো প্রাইস, কনফিগারেশন কি কি ধরনের কাজ করতে পারবেন ভিডিওর মাধ্যমে আমরা ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিও শুরু ল্যাপটপ দেখা শুরু করি। hp এলিট বুকের seven four five G six, এটা কিন্তু রাইজেনের ল্যাপটপ, মানে যারা নাকি খুব কম প্রাইসের মধ্যে হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের কোন ডিভাইস চান, রাইজেন হচ্ছে বেস্ট অপশন। কারণ রাইজেন প্রসেসরগুলো ইন্টেলের চাইতে খুব কম প্রাইসের মধ্যে একটা হায়ার কনফিগারেশন অফার করতে পারে। তবে আপনি যদি কনফিগারটা বেশি চান, প্রাইসটাও কম যাচ্ছে, সেক্ষেত্রে রাইজেনটা সবচেয়ে আইডল একটা সিরিজ আপনার জন্য হবে। আর হলো hp এলিট বুকের seven four five G six, এই যে এখানে hp লেটেস্ট লোগোটা দেওয়া আছে। অ্যান্ড হলো Ryzen five pro three thousand সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D and total নয় জিবি গ্রাফিক্স। নয় জিবি গ্রাফিক্সের মধ্যে আপনি দুই জিবি ডেডিকেট এএমডি সিরিজের গ্রাফিক্স পাবেন আর সাত জিবি এএমডি শেয়ার করা গ্রাফিক্স পাবেন। টোটাল নয় জিবি গ্রাফিক্স। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। অরিজিনাল উইন্ডোজ দেওয়া আছে, উইন্ডোজ আপনি সব ধরনের আপডেটগুলো পাবেন। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে অ্যান্ড কাস্টমাইজেবল র্যাম, এসএসডি আপনি দুইটাই প্লাস করতে পারবেন। সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। এবার আমরা দেখি বড় ডিসপ্লে ল্যাপটপ, যার নাকি বিশাল বড় সাইজের মধ্যে কোন ল্যাপটপ হলো আপনার fifteen point six inch H P elite বুকের eight five zero G five, পনেরো দশমিক ছয় inch display laptop, core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে অ্যান্ড কাস্টমাইজেবল, আপনি র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারেন। অ্যান্ড এটাও কিন্তু সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ। পাশাপাশি এখানে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে অ্যান্ড ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। এর মধ্যে পাবেন আপনি সিক্স এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা হলো hp এলিট বুকের eight five zero G five and এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। hp এলিট বুকের eight four five G seven Ryzen, এটা হলো Ryzen five pro four thousand সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড হেক্সা কোরের প্রসেসর। এর মধ্যে আপনি প্রসেসরের মধ্যে কোরই পাবেন ছয়টা, অর্থাৎ আপনি রেন্ডারিং স্পিড অনেক বেশি পাবেন। আর ল্যাপটপে কিন্তু বেজেলটা কিন্তু একেবারেই চিকন, আপনার কাছে মনে হবে সম্পূর্ণটাই ডিসপ্লে। আর ল্যাপটপে কিন্তু লুকটাও খুবই সুন্দর। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নয়শো টাকা। Ryzen five pro four thousand সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D and customizable RAM S S D আপনি দুইটাই প্লাস করতে পারবেন। আমি আগেও বলছি যে রাইজেন কিন্তু খুব কম প্রাইসের মধ্যে হায়ার কনফিগারের সিপিইউ অফার করতে পারে, অর্থাৎ যারা নাকি কম প্রাইসের মধ্যে বেশি কাজের জন্য কোনো কিছু নিতে চান, রাইজেনের চেয়ে বেস্ট অপশন হবে না। ছয় কোরের সিপিইউ আছে, আপনি অ্যানিমেশনের কাজ, মোশনের কাজ, ক্যাডের কাজ, থ্রি ডি ম্যাক্সের কাজ সহ করতে পারবেন। আর প্রাইস থাকবে চল্লিশ হাজার নয়শো টাকা। Lenovo ThinkPad T one four, এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া আছে। এটা হলো কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নয়শো টাকা। অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যদি চান ল্যাপটপ এসএসডি আরো প্লাস করতে পারবেন, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায় ল্যাপটপটা। আর সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, অর্থাৎ বডি কার্বন ফাইবার হওয়ার কারণে আপনি কিন্তু এর মধ্যে খুবই মজবুত একটা বডি পাবেন আর ওজনটাও খুব কম থাকবে। আর সাউন্ড সিস্টেম আছে ডলবির, একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি পাবেন। চার্জিং সিস্টেম টাইপ সি, খুব ফাস্ট চার্জ হবে। আর এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নয়শো টাকা।
hp, এটা হলো H P four four zero G seven, Intel Core i five এর টেন জেনারেশন, খুব কম প্রাইসের মধ্যে টেন জেনারেশন ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। মাউস প্যাডের উপর কোনো কিনে সম্পূর্ণ plain flat mouse pad, keyboard মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নয়শো টাকা। কাস্টমাইজেবল র্যাম, এসএসডি আপনি দুইটাই প্লাস করতে পারবেন। সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ আর কোর I ফাইভের টেন জেনারেশন, আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, hp ব্র্যান্ডের ল্যাপটপ, একটানা চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করবেন। ডিজাইনটাও সুন্দর আছে, ওজনটাও কম আছে। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র ছেচল্লিশ হাজার নয়শো টাকা। আর এটা হলো hp এলিট বুকের eight three zero G seven, সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ। এরও কিন্তু বেজেলটা একেবারে চিকন, একেবারে চিকন বেজেল ডিসপ্লে, মনে হবে সম্পূর্ণটা ডিসপ্লে। ইভেন এরও মাউস প্যাডের উপর কোনো কিনে সম্পূর্ণ plain flat mouse pad, metallic body laptop, Core i seven. এটা কোর I seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার নশো টাকা। যদি চান আপনি আরো কাস্টম করতে পারবেন, ষোলো জিবি র্যাম আছে, ল্যাপটপের র্যাম বত্রিশ জিবি করতে পারবেন, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডি প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। hp ড্রাগন ফ্লাই, এটা হলো hp এলিট ড্রাগন ফ্লাই। ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা। আপনি যদি এমন কোন ল্যাপটপ জানেন কি একেবারে পাতলা হবে, ওয়েট কম হবে, পারফরমেন্স ভালো হবে, এটা একটা বেস্ট অপশন। আর সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা কালার, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়, আইপিএস প্যানেলের touch screen display laptop, Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বাউন্ন হাজার নশো টাকা। একেবারে ডিফারেন্ট ক্যাটাগরির একটা কালার, আর কন্ডিশনও কিন্তু একেবারেই ফ্রেশ। এই যে মাউস প্যাডের উপর কোনো কিনে সম্পূর্ণ প্লেন ফ্ল্যাট মাউস প্যাড। আর চার্জিং সিস্টেম হলো টাইপ সি, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম দেওয়া আছে। এটা আমাদের প্রাইস থাকবে বাউন্ন হাজার নয়শো টাকা। ডেল ল্যাটিটিউডের seven four zero zero two in one, এটা কিন্তু ডেলের মধ্যে খুব পপুলার একটা সিরিজ। ইভেন এর পারফরমেন্সও খুব ভালো, একেবারে চিকন বেজলের ডিসপ্লে আর সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। এন্ড এই ল্যাপটপের মধ্যে আপনার অনেক উন্নত মানের ডিসপ্লে ইউজ করা হয়েছে। আপনি ক্যামেরার মধ্যে বুঝবেন, আপনি যখন সরাসরি আসবেন নিজ চোখে দেখবেন, তখন বুঝতে পারবেন যে ডিসপ্লে কোয়ালিটি অনেক উন্নত মানের। সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন। আর এর কনফিগারেশনটা অনেক হাই। এটা হলো core i seven, core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বাহান্ন হাজার নয়শো টাকা। কাস্টমাইজেবল, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। যদি চান ল্যাপটপে এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। আর ল্যাপটপ কিন্তু খুবই পাতলা, একেবারে খুব কম ওজনের একটা ল্যাপটপ। আর ল্যাপটপের লুকটাও কিন্তু খুবই সুন্দর আছে, ডিসপ্লে কোয়ালিটি অনেক উন্নত মানের, সাউন্ড সিস্টেমটাও খুব সুন্দর। এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি মাল্টিটাস্কিং এর কাজ একেবারে স্মুথলি রান করতে পারবেন। আর এই যে আমরা ডিসপ্লে একটু দেখাই ক্যামেরার মধ্যে, আমার মনে হয় না বোঝা যাবে ক্যামেরার মধ্যে যে ডিসপ্লে কোয়ালিটি কতটা সুন্দর, বাট আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন যে ডিসপ্লেটা অনেক উন্নত মানের ডিসপ্লে, আপনার কাছে মনে হবে হাই রেজলিউশন একটা ডিসপ্লে। আর এটা আমাদের প্রাইস থাকবে বান্ন হাজার নয়শো টাকা, Core i seven eight gen, charging system type C, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন সম্পূর্ণ ডিভাইস চেঞ্জ। আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, নিশ্চিন্তা নিয়ে ইউজ করবেন। যদি কোনো ধরনের প্রবলেম পান সাথে সাথে ডিভাইস চেঞ্জ। এন্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এইরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।